আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যে নামটি হচ্ছে ইয়া হাকিমু, ঠিক আছে? এই ইয়া হাকিমু এটা আপনি পাঠ করলে তিনটি উপকার হবে। তো অবশ্যই এই তিনটি উপকারের মধ্যে দুটি উপকার অবশ্যই বিশেষ করে আমাদের সবার জন্য প্রয়োজনীয় এবং জরুরি, তাই এগুলা অবশ্যই আমাদের সবার আমল করা উচিত। তো ইয়াকিন ঠিক রেখে আমল করতে হবে। ইয়াকিনের মধ্যে যদি খাজামাদা থাকে তাহলে কোনো আমল দ্বারা আপনি উপকার পাবেন না। আমল হোক, তদবির হোক, কোনো কিছুতেই আপনি কোনো উপকার পাবেন না। আর যদি ইয়াকিন, দৃঢ় ইয়াকিন রাখেন আর নিজের উপর এই আস্থা বিশ্বাস রাখতে পারেন যে আমি যে তদবিরটা করতেছি, যে আমলটা করতেছি, এটার উসিলায় অবশ্যই আল্লাহ তাআলা আমাকে কোনো না কিছু কোনো কিছু দান করবেন, অর্থাৎ যেটা আমি চাইতেছি এটা হবে, ওইরকম নিজের উপর বিশ্বাস রাখবেন। আসল হচ্ছে বিশ্বাস, আর আল্লাহ তাআলার উপর এই ইয়াকিন রাখবেন যেটার দ্বারাই হবে। আর এটা অবশ্যই বুঝবেন যে তকদির, যদি এত আবার বেশি হয়ে যান যে এটা না হলে না হবে, আমার এটা হতেই হবে, ওইরকম কোনো কিছু করে উপকার পাবেন না। সবকিছু আল্লাহ তাআলার উপর ন্যস্ত করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। তো আসুন এখন জেনে নেই ইয়া হাকিমু এটা পাঠ করলে কি হয়। তো ইয়া হাকিমু যে ব্যক্তি ইসিম মুবারক সর্বদা পাঠ করবে, সে যাহা বলিবে সমস্ত লোক মনোযোগ সহিত তা শ্রবণ করিবে। যদি কোনো আলিম ওয়াজ করে তবে তাহার ওয়াজে আশ্চর্য তাসির করিবে এবং বিচারক হইলে তাহার বিচারে সকল খুশি থাকিবে, কিন্তু উক্ত ইসিম দিনে দিনের ভিতর যেন পাঁচশো বারের কম না হয়। তো এটা যদি আপনি মনে করেন এটা পাঠ করেন, তাহলে আপনি কোনো কথা মানুষকে বলতে চাইতেছেন, অবশ্যই সৎ কথা, ভালো কথা, ভালো কথা মানুষকে বোঝাতে চাইতেছেন, কেউ বুঝ মানতেছে না, তাহলে আপনি ইয়া হাকিমু এটা দিনে যদি পাঁচশো বারের উপরে আপনি পাঠ করেন আর কাউকে কোনো কিছু বলেন, তাহলে সে আপনার কথাকে মেনে নেবে। অথবা মনে করেন আপনি কোনো কিছু, কোনো সমাজে কোনো কথা আপনি গ্রহণযোগ্যতা করতে চাইতেছেন, কোনো আপনার কোনো কথাকে, যে কথা মানলে সবাই উপকৃত হবে আপনি বুঝতেছেন, কিন্তু সবাই এটা বুঝতেছে না, তাহলে আপনার কথা গ্রহণযোগ্য হবে, অগ্রাধিকার পাবে আপনি এই আমল করলে। আর দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ইসিম মুবারক আশি বার পাঠ করিবে, সে কাহারও মুখাপেক্ষী হবে না। অর্থাৎ মানুষের কাছে আপনি হাত পাততে হবে না, যেভাবে হোক আল্লাহ তাআলা আপনাকে মানুষের কাছে হাত পাতা ছাড়া আল্লাহ তাআলা আপনাকে চালানোর তৌফিক দান করবেন। ওইটা যদি আপনি এই ইসিম মুবারক দিলে প্রাণে ইয়াকিনে বিশ্বাসে আপনি যদি পাঠ করেন আশি বার প্রতি ফরজ নামাজের পরে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এই উপকার আপনি পাবেন। আর তৃতীয় নাম্বার যেটা হচ্ছে যে ব্যক্তি রাত বারোটার সময় উঠিয়া অজু করে উক্ত ইসিম মুবারক পাঠ করিতে থাকে, এমনকি পাঠ করিতে করিতে বেহুশ হইয়া যায়, খোদা তাআলা তাহার দিলের মধ্যে নূর পয়দা করিয়া দিবেন এবং তাহার দিল পরিষ্কার হইয়া যাবে। তো এটা সবার জন্য নয়, ঠিক আছে? এটা এটা না করাই ভালো। যেটা আমি আগেই বলছি যে এটা তিনটি উপকার, তার মধ্যে প্রথম যে দুটি, ওইটাই ওইগুলি হচ্ছে আসলে ওইগুলো আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।